ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুমিনদের সাথে একটা ব্যবসা করতে চান। কি করতে চান আল্লাহ? কি করতে চান? ব্যবসা করতে চান। পৃথিবীর কোনো মানুষের সাথে আল্লাহ ব্যবসাটা করেন না, পৃথিবীর কোনো কাফেরের সাথে আল্লাহ ব্যবসাটা করবেন না, পৃথিবীর কোনো হিন্দু, পৃথিবীর কোনো বৌদ্ধ, পৃথিবীর কোনো খ্রিস্টানদের সাথে আল্লাহ ব্যবসাটা করবেন না। আল্লাহ করবেন মুমিনের সাথে ব্যবসাটা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ মুমিনের সাথে ব্যবসা করবেন। এখন এই আল্লাহর ব্যবসার কথা শুনতে রাজি আছেন না নাই? তাহলে অত্যন্ত ধৈর্য সহকারে শুনতে হবে আল্লাহর ব্যবসাটা কি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন কি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি মোমেনদের থেকে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ বলি। মোমেনদের থেকে আমি কিনে নিয়েছি, মিনাল মুমিনিনা, মোমেনদের থেকে। এখন মোমেন কারা? এখানে যদি আমি বলি এটা একটা সাদা কালার, আপনারা সবাই বিশ্বাস করবেন, হ্যাঁ এটা সাদা কালার দেখা যাচ্ছে। কিন্তু যদি আমি বলি, আমি আড়াল করে যদি বলি এখানে সাদা কালার আছে, তাহলে আপনারা কেউ বিশ্বাস করতে পারেন, কেউ নাও করতে পারেন, ঠিক না ভাই? ঠিক।
ফুল ভিডিওটি দেখার জন্য মাহবুব টিউব অফিসিয়াল সাইটে যান এবং মাহবুব টিউব অফিসিয়াল সাইটকে সাবস্ক্রাইব করুন। এখন থেকে মাহবুব টিউবের সকল ভিডিও মাহবুব টিউব অফিসিয়াল সাইটে আপলোড দেওয়া হবে। দয়া করে মাহবুব টিউব অফিসিয়াল সাইটকে সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।